লেবু গাছে খুব বড় বড় লেবু ধরেছে, তাই সবাইকে দেখাচ্ছে। বড় বড় ডালিম দেখে ক্রাশ খাবেন না, কারণ অনেক ছেলের পরিশ্রমের পর ওই দুইটা বড় হয়েছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
অস্থির নই বস্তির, কথা হবে অস্থির, কথা হবে নারীদের নিয়ে। তাই বলি চান্দুরা, দাঁড়িয়ে আছো যারা, বসে পড়ো লুঙ্গি পরে, কথা হবে উড়াদুরা।
এই সময় কম, শুরু করো।
দুনিয়া টাকার উপর চলে, তোমার বালের অ্যাটিটিউডের উপর না।
দুনিয়াটা টাকার উপর থাকলে মোলার চেয়েও সাদা গর্ত জুটবে তোমার কপালে, লিজেন্ডরা বুঝবে। আর টাকা থাকলে পকেটে মাইয়া আইবে রকেটে। ধন্যবাদ।
ও তাই নাকি?
উফ, আর পারি না। রোজ রোজ শুধু একটাই সমস্যা, কি ভিডিও বানাবো কি ভিডিও বানাবো।
হাই হাই বৌদি কি বলে, এই তো যেভাবে বুক টান টান করে আমাদের দেখাচ্ছেন দুটো পাহাড়, পরবর্তী সেগুলো সব খুলে দেখাবেন। নতুন লাউ দেখবো, তাহলে তো নতুন ভিডিও তৈরি হয়ে যাবে। লেবু গাছে খুব বড় বড় লেবু ধরেছে, তাই সবাইকে দেখাচ্ছে। বড় বড় ডালিম দেখে ক্রাশ খাবেন না, কারণ অনেক ছেলের পরিশ্রমের পর ওই দুইটা বড় হয়েছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবো বলে মনে ছিল আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল আশা, সেদিন থেকে হারিয়ে গেলাম তোমার দুধের ভালোবাসা।
হইছে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটে দিছে, আমিও পিঁপড়াকে চিমটে দিছি। ওমা, দেখি মরে গেছে।
হইছে কি জানেন, আপুর গাছে বড় বড় ডাব হইছে। এমন কয়টি সিপটি কয়জনে দিছে ফুটবলে, বলতেছেন পিঁপড়ার কথা আর দেখাচ্ছেন ডাব। এই ডাব গাছ থেকে একটা ডাব দেওয়া যাবে, একটু খাবো আর কি। উড়না ঠিক করলে কি হবে, একটু দেখুক মানুষ। এভাবে টিকটক ছাড়লে অনেক বেশি লাইক পাওয়া যায় তো, এই জন্য আপু এভাবে ছাড়ছে।
What? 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 What?
What?
रुक जा ए दिल दीवाना, पूछूं मैं कहाँ।
বৌদি কেমন আছো তুমি? এসব বাদ দিয়ে বাসায় লোক আনলেই তো আরো ভালো কামাই হয়। কি করে ফেলছে বাচ্চা ছেলেটা? তোমার বউকে নিয়ে শুধু ভিডিও বানালে হবে রে ভাই, নিজে একটু কর্ম করো। পাশের প্লেটে কেউ আছো নাকি? একটু গিয়ে দেখো মামুনির কি হয়েছে। বন্ধুরা তোমরা রাগ করো না, বৌদিরা একটু খোলামেলা থাকতেই পছন্দ করে, সবাইকে দেখেই বেড়ায়।
বেশি ক্যালমা দেখাতে গিয়ে ফোনে আমার জল ঢুকে গেল গাইস, কিন্তু জলের নিচে না গেলে জানতেই পারতাম না এত সুন্দর লাগে নিজেকে।
সব সুন্দর বুঝলাম, কিন্তু ওই ফুলের মধ্যে তোমার ডালিমের দিকে সবাই তাকিয়ে আছে। সত্যি জলের নিচে না গেলে জানতেই পারতাম না তোমার তরমুজ দুটো এত সুন্দর লাগে।